Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো গাইস দেখো, আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকের লাইফস্টাইল ব্লগ স্টার্ট করছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন কোথায় আছি, আমি এখন রান্নাঘরে দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে। তো দেখো, যেহেতু আমাকে প্রতিদিন তোমার পাঁচটার সময়তে উঠতে হয়, রান্নাবান্না করতে হয়, সেই প্রতিদিনকার মতো আজকে দেখো এখানে কী করেছে দেখো, তোমার আলু পটল কাঁচা কলা সব রকম দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এখানে দেখো তোমার মুসুরি ডাল করেছি। হ্যাঁ গাইস, তোমরা বলো তো মুসুরি ডাল হয়তো ঘন ঘন, হ্যাঁ গো ডাল তোমার ঘনই ভালো লাগে, ঠিক আছে। আর বেশি ঘন ডাল তোমার বেশি মানে ভিটামিন আর কি, বুঝতে পেরেছো তো? দেখো ডালটা গাইস যা লাগছে না, মনে হচ্ছে যেন যে মুগের ডাল মাছের মাথা দিয়ে করা আছে, তাই না? না গো, মুগের ডালটা এটা হচ্ছে তোমার মুসুরির ডাল, পাতলা করে করি না, ঘন করে করি। তারপর গাইস দেখো সব রান্নাবান্না হয়ে গেছে। এখন দেখো দুটো মুড়ি নিয়ে আমি বসেছি। তো ডাল আর চচ্চড়ি, সেই চচ্চড়িটা দেখালাম তোমাদের, তো সেইটা নিয়ে আমি বসেছি। তো দেখো গাইস এখন ব্রাশ করা হয়ে গেছে, আর জানালা দিয়ে গাইস জানো তো কতটা পরিমাণে রোদ আসছে, তাহলে দেখো। তো দেখো আমি এখন সেই মুড়িগুলো আমি এখন খাচ্ছি আর কি। সকালবেলা যেহেতু তোমার ওষুধ খেতে হবে জানো তো, থাইরয়েড যেহেতু থাইরয়েডের ধরো ওষুধ আছে, তো ওই জন্য আমার থাইরয়েড ওষুধ খেতে হয়, তার জন্য আমাকে সকালবেলাতে কিছু না কিছু ধরো খেতেই হয়, বুঝতে পেরেছো? যদি ভাবলাম যে সকালবেলা কিছু না খেয়ে দুপুরে একবারে খাবো, সেটা আমার একদম হবে না। গাইস সকালবেলা কোনো কিছু খেয়ে আমাকে ওষুধটা খেতে হবে। একদিন গাইস ওষুধ না খেলে আমি একদম বাঁচবো না, জানো তো। ওই জন্য আমাকে ওষুধটা আমার হচ্ছে সঙ্গের সঙ্গী সাথী হচ্ছে, সারা জীবনের সাথী আমার, বুঝতে পেরেছো? তো তারপর গাইস দেখো এই ভিডিওটা তোমার দুদিনকার ভিডিও, ঠিক আছে। তারপর গাইস দেখো এখন রাত লেগে গেছে, তো এখন শুয়ে পড়েছি। চলো সবাইকে গুড নাইট। তো আবার তোমাদের সঙ্গে সকালে দেখা হবে আর কি, ঠিক আছে। তো দেখো গাইস চোখে ঘুমিয়ে জ্বালা তাকাতে পারছি না আর কি। হ্যাঁ গাইস, তারপরে দেখো মর্নিং হয়ে গেছে আবার। তোমাদের বললাম আগে প্রথম দিনকে ভিডিওটা আমি মানে ওয়েট করেছিলাম, শেষ করেছিলাম, কিন্তু সম্পূর্ণভাবে হয়নি। তো দেখো আবারও ভিডিওটা আমি শুরু করলাম এখন সকাল থেকে। আজকে গাইস দেখো আবার আবার সকালবেলাতে আজকে কী রান্না করেছি দেখো। আজকে তোমার সকালবেলাতে তোমার রান্না করেছি এই দে তোমার আলু বেগুন পটল দিয়ে একটা সবজি করেছি, আর বানিয়েছি তোমার ভেন্ডি ভাজা। কয়েকটা দিন তো ভেন্ডি ছিল, তো কয়েকটা ছিল সবজি, সেরকম কিছু ছিল না, শুধু আলু আর বেগুন আর ভেন্ডি ছিল, তাই ভেন্ডি করে ভেজেছিলাম আর আলু বেগুন পটল দিয়ে একটা সবজি বানিয়েছিলাম। আর এখানে দেখো ভাতটা সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আর এই দেখো আলু সবজিটা কেমন লাগছে জানো, শুধু আলু না গো, এতে তোমার বেগুন পটল সব কিছু দেওয়া রয়েছে।
তো দেখো আবার এখন চলে আসলাম খাওয়া দাওয়া করতে।
আর
তো খাওয়া দাওয়া এখনও করা হয়নি জানো, এখন গাই দুটো বেজে গেছে। তো চলো মেনুতে কী কী আছে একটু তোমাদের সাথে দেখিয়ে দিই, ঠিক আছে, ব্যাক ক্যামেরা করে। ভাত, ভেন্ডি ভাজা, লেবু, লবণটা নিয়ে নিবো, তার সঙ্গে আলু বেগুনের সবজি আর আচারের কৌটো নিয়ে এসে দেবো। এই আচার খাবো, কী তেল দেখেছো গাই, এত তেল তেল ডাক্তার আমাকে খেতে মানা করেছে, তবে আজ হলো না, আজকে যে আমি দই আনিনি, তার জন্য আগে আচার নেবো। চলো
দেখো আচার নিয়ে নিই, বাবারে খুলে হচ্ছে না গো, এত ইয়ে হয়েছে বাবা, গাই এত তেল খেলে হবে না গো। দেখি দেখো একদম পুরো তেল গোবরতে, বাপরে বাপ, এত তেল তো একদম মোটেই খাওয়া যাবে না। যাই হোক আমি তেল ছাড়িয়ে দিচ্ছি, শুধু আম কাঁচা আমটা নেবো। আর এটা কিন্তু তোমার কাঁচা আমের আচার, পুরো আমটা নেবো। আমটা নেবো বললে হবে, দেখো সব শুধু উঠে পড়ে, কী করা যায় বলো তো। এই দেখো বাবা কি তেল দেখেছে গাই, সর্বনাশ।
তো চলো পরে আবার আসি, খাওয়া দাওয়া করে নিই।
তো গাইস দেখো তারপরে চলে এসেছিলাম সন্ধ্যাবেলাতে একটু মার্কেটের দিকে, যেহেতু তোমার গতকালকার ভিডিও এরা শনিবার গেছে, তো সেই যে তোমার হ্যাঁ যে শনি মার্কেটে ধরো আসি সেই মার্কেট আর কি। আর গাইস জানো তো তোমার আমি যার কাছে ফুচকা খাই সে ফুচকাওয়ালা দাদা বিহারে বাড়ি, তো উনি বাড়ি গেছে জানো, ওই জন্য জানো তোমার ফুচকা খাওয়াটা না অনেকটা অসুবিধা হয়ে গেছে। তো তার জন্য এই যে তোমার দাদাভাইয়ের কাছে এখন ফুচকা খাচ্ছি, তো এখানে এখন এর কাছে আমি কোনোদিন খাই না, তো যাই হোক আজকে ফার্স্ট টাইম খাচ্ছি। আর এখানে গাড়ি দেখো কতটা ভিড় দেখেছো, এখন তোমার বাজে আটটা মতো, দেখো সবাই মার্কেট করছে আর কি, এই যে শনি মার্কেট তোমাদের দেখায় ভিডিও যেখানে দিই সেইখানে। তো দেখো গাইস আমি একটু নিজেকে একটু দেখিয়ে দিলাম। আর গাইস দেখো ফুচকা খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখো বসে রয়েছে গাইস, এত সুন্দর হাওয়া আর কি বলবো। দেখো সব কিছু ঝোলাই করে বাজার করে পাঠিয়ে দিয়েছি। এখানে দেখো টমেটো আর আছে তোমার দুটো কাঁচা আম নিয়েছি, এটা এখন নিয়ে বসেছে গাই, মানে এতটা পরিমাণে হাওয়া হচ্ছে মানে কি বলবো উঠতে ইচ্ছা করছে না। তারপর গাই দেখো ঘরে এসেছি, হ্যাঁ গাই আমি ডাক্তারখানা গেছিলাম জানো তো ওষুধ নিতে। চলো আমার কী হয়েছে তোমাদের আমি শেয়ার করবো, কি তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে। তো দেখো এই যে গুড় মুড়ি খাচ্ছি জানো তো, মুড়ি ভিজিয়ে গুড় দিয়েছি এর ভিতরে, সেটা আমি এখন এইটুকু ওষুধ আছে মুড়িটা খেয়ে আমি এখন ওষুধ খাবো। যদিও আমি রাতে এত রাতে দশটা বেজে গেছে এখন কিছু খেতাম না, তবে আমাকে এই ওষুধ খাওয়ার জন্য কিছু না কিছু খাবার আমাকে খেতে হচ্ছে আর কি। চলো গাই দেখো দুটো দুরকম ওষুধ দিয়েছে, সকাল আর বিকাল খাওয়ার পরে দুটো এক এক দিয়েছে, মানে তো দুবার করে জানো তো। এখানে তোমার এরকমই ওষুধ দেয় আর কি, যেহেতু তোমার বাইরে তো। তো দেখো এ একটা এ একটা খেতে বলে সকালবেলাতে, মানে খাওয়ার পরে আর কি, সকাল সন্ধ্যা। তারপর গাই দেখো এরকম মুড়িগুলো আমি এখন খাচ্ছি, এরকম আমার হাতের অবস্থা দেখো গাই, দরজার ছিটকিনে বাথরুমের দরজার যে ছিটকিনটা আটে সেখান থেকে আমাকে হঠাৎ করে একটা লেগেছিলো গাইস, আমি বুঝতে পারি না গাই কবে গাইস কবে যে তোমার কালো হয়ে গেছে জায়গাটার, এত দরকুচি হয়ে গেছে না, অনেকটা ব্যথা জানো, বুঝতেই পারতাম না জানো তো। সকালবেলাতে আমি হঠাৎ করে বাসন মাজতে গিয়ে দেখছি মা এটা আমার কালি কেন, তো ভাবলাম যে আমি তো উনুনে রান্না করি না, আমার হাতে কালো কী করে হলো। তারপর গাই দেখো হাত দিয়ে টিপে দিয়েছি জানো তো, এতটা ব্যথা মানে কি বলবো। তারপর ডক্টরেরকে ওষুধ দিয়েছে, তো বললো গিয়ে যে বরফ নেবে, কারোর সঙ্গে বরফ নেবে, দিয়ে তুমি দুবেলা করে ওই বরফটা মানে ওই জায়গাটায় ব্যথা জায়গাটায় বুলিয়ে দেবে। তো ভাই দেখো এখনও তোমার বরফ পাওয়া যায়নি, দেখি ওষুধ খেয়ে একটু বেরোবো, দেখি আমাদের রুমের সামনে একজন আছে, ওর সাথে বরফ নেবো আর কি, ঠিক আছে। তো এখন দেখো বরফ বরফের খোঁজ পাইনি। তো চলো ভাই খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দেখো একটু একটা ওষুধ খেলাম, আর একটা ওষুধ দশ মিনিট পরে খাবো, দুটো একসাথে খেতে বলেছে। তো দেখো সব ওষুধ একসঙ্গে খাওয়া ঠিক না, তো আমি যখন দুরকম দুটো ওষুধ খেতে বললে তখন আমি একটা খাই, তার দশ মিনিট পরে তখন আর একটা খাই আর কি। তো গাই দেখো এই দেখো সব ওষুধটা খাওয়া হয়ে গেছে। দেখো তোমাদের বললাম না বরফ, তো দেখো সামনের রুমে থেকে একজনের বরফ নিয়ে আসলাম, সামনের রুমের একটা দাদাভাইয়ের কাছ থেকে। দেখো সে বরফটা আমি এখন হাতে দিচ্ছি, তাহলে বুঝতে পেরেছো গাইস কত পরিমাণে আমার লেগেছে, কতটা ব্যথা আর এত দর করছে, মানে পুরো জায়গাটা আমার ভিতরে শক্ত হয়ে গেছে। তো গাইস জানো দেখো গাই হাতটা আমার পুরো ব্যথা করছে, এখন তোমার বাজে এগারোটা, দেখো চোখটা মানে ঘুমের জন্য আর পুরো লাল হয়ে গেছে। তো চলো দেখো হাতটা নিয়ে আমি খুব কষ্ট পাচ্ছি, ভীষণ যন্ত্রণা করছে, এতক্ষণ যন্ত্রণা হয়নি, এবার পুরো যন্ত্রণা হচ্ছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর tata bye bye good night সবাইকে, বাই।